দেখো কি জ্বালা বলো তো, এই কারেন্ট গেছে, বিরক্ত লাগে না? তার মধ্যে মেয়েটা ঘুমিয়ে পড়েছে, এইভাবে ওকে দুধ খাওয়াতে হয়। জেগে থাকলে দুধ খাওয়াতে এত কষ্ট হয় না। ঘুমিয়ে পড়েছে এখন পুরো দুধ, এখন ওষুধ খাওয়া বাকি আছে, আমি এখন কি করে খাওয়াবো জানি না ওকে। এদিকে আমার মেয়ের জলটাও হয়ে গেছে। তাহলে দেখেছেন কত কাজ করতে হয়। আজকে ভীষণ ভালো ওয়েদার, বৃষ্টি হচ্ছে। আমার তো এরকম ওয়েদার ভীষণ ভালো লাগে। দেখো কি সুন্দর ওয়েদার লাগছে। সকালবেলা উঠে দেখলাম রোদ ছিল, হঠাৎ থেকে আবার দু তিন ঘন্টা আগে থেকে এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। আকাশ এখনো মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে। বাড়িতে একা, তবে একটু মনমরাও লাগছে, কেউ সাথে থাকলে ভালো লাগতো। হাজব্যান্ডও অফিসে, আমি আর আমার মেয়ে কুহু, আমরা মা মেয়ে দুজনে একসাথে সময় কাটাই। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তার এখনো ঘুম নেই, এক ঘন্টা হয়ে গেল খেয়েছে। সে হচ্ছে এখন গ্লাভস পরিয়ে দেওয়া হয়েছে, একটা গ্লাভস অটোমেটিকলি খুলে ফেলেছে নিজেই। সে যতক্ষণ না মুখে আঙুল না দেবে ততক্ষণ হচ্ছে ওর ঘুম আসবে না, একদমই ঘুম আসবে না। গায়ে একটু চাদর রাখে না, আপাতত রয়েছে, চাদর রাখে না বলে ওর জন্য আমি মশারির উপর একটা চাদর দিয়ে রাখি, তাতে ঠান্ডাটা যাতে না লাগে, কেন ওয়েদারটাও ভালো না। জন্যই হয়তো বলে যে নিউ বর্ন বেবি হলে মাদের কতটা কত কিছু ফেস করতে হয়। যেমনি ভালোও লাগে, ভীষণ একটা সুন্দর মুহূর্ত, তেমনি প্রচুর টায়ার্ডনেসও লাগে, কেননা প্রচুর কাজ। যেমন এই বর্ষাকালে যেমন বৃষ্টি হয়েছে, ওর জামা কাপড় শোকাতে মানে রীতিমতো তো রোদ তো ওঠেনি, ফ্যানের হাওয়াতে শোকায়, তো সেগুলো আমাকে একটু স্যাঁতস্যাঁতে থাকে, তো আমাকে সেগুলো আবার আয়রন করতে হয়, এটাতে এক্সট্রা কাজ হয়ে যায় বর্ষাকালে বৃষ্টি হলে। তারপর তো বাচ্চার আদার্স প্রচুর কাজ থাকে, এটা ওটা করা, জল গরম করা, দুধের বোতল বয়েল করা দু তিনবার। তো আমার একটাই এখন সমস্যা, মেয়ে অতটা তো ইয়ে কিছু করে না, কিন্তু খাওয়াতে ভীষণ মানে ওকে খাওয়ানো ভীষণ টাফ আমার পক্ষে। মানে গলায় ওর কাপড়টা দিলেই না ও বুঝতে পারে যে মাম্মা ওকে খাওয়াবে, আর সামনে না রীতিমতো দেখে, মানে হ্যাঁ আমি ওর জন্য দুধ বটল এগুলো সব রেডি করছি। বর্ষার জন্য সব ডাইনিং রুমে এই দড়ি আমাকে টানাতে হয়েছে। তারপর মেয়ের যত কাঁথা গ্লাভস আছে সব কিছু আমাকে এখানে ফ্যানের হাওয়াতেই শোকাতে হয়। আমার খুব খিদে পেয়ে গেছে, তাই ঘরে ম্যাগি আছে, তো আমি এখন ম্যাগি করবো নিজের জন্য। মেয়ে ঘুমোচ্ছে, তো নিজে একটু পেট পুজো করে নিই, নয়তো পরে আর টাইম পাবো না কিছু খাওয়ার। পড়ে রয়েছে, এগুলো সব আমাকে এখন আয়রন করতে হবে। এখানে আমার মেয়ের জামা কাপড় আয়রন করা হয়ে গেছে, আর আমিও কালকে বেরোবো, তাই আমি আমার জামাটাও আয়রন করে রাখলাম। আমি এখন জামাটা খুলে দেখি কেমন এসে, না হলে আমাকে আবার রিটার্ন করতে হবে।
বেশ ভালোই এসছে, আমার খুব পছন্দ হয়েছে। এখানে ফেলে দেখাই তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে মেয়ে কেক কাটবে, তো তখন এই ফ্রকটা পরবে ও। প্রথমে আমি আগে একটা পার্পল কালার অর্ডার করেছিলাম, তো পার্পল কালারটা আমার খুব একটা ভালো লাগেনি, তাই আমি ওটা রিটার্ন করে আমি আবার এটা অর্ডার করেছি। তো এটার সাথে একটা খুব সুন্দর একটা ব্যান্ডও দিয়েছে, দেখো বেশ ভালো লাগছে না? আমার তো এই জামাটা খুব ভালো লেগেছে। তো তোমরা জানিও না আমার মেয়েকে এই কালারের জামাটা পরলে কেমন লাগবে, তো তোমরাও যদি কমেন্ট করো আমারও খুব ভালো লাগবে। কাজ শেষ, আর আমার ম্যাগিও রেডি। আমার এইভাবে না ম্যাগি খেতে খুব ভালো লাগে, টমেটো, পেঁয়াজ, ডিম, তো ক্যাপসিকামটা ছিল না তাই দিতে পারিনি। তো কার কার এরকমভাবে ম্যাগি খেতে ভালো লাগে তো জানিও কমেন্ট করে। আমি এখন খাবো, কেননা মেয়ে ঘুমাচ্ছে, একটু পরেই মেয়ে উঠে পড়বে, তো ওকে আমাকে আবার খাওয়াতে হবে। আমার মোটামুটি আজকে সব কাজ হয়ে গেছে, তো রাতে ডিনারে কিছু করবো, দেখা যাক কি করা যায়। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। বাই। কারেন্ট চলে গেছে, আমাকে এই অবস্থা নিয়ে মেয়েকে দুধ খাওয়াতে হচ্ছে। নে মা, গলার মধ্যে গালে টোপলা করে নিয়ে বসে থাকবে দুধ। দেখো কি জ্বালা বলো তো, এই কারেন্ট গেছে, বিরক্ত লাগে না, তার মধ্যে মেয়েটা ঘুমিয়ে পড়েছে, এইভাবে ওকে দুধ খাওয়াতে হয়। জেগে থাকলে দুধ খাওয়াতে এত কষ্ট হয় না, ঘুমিয়ে পড়েছে এখন পুরো দুধ, এখন ওষুধ খাওয়া বাকি আছে, আমি এখন কি করে খাওয়াবো জানি না ওকে।